চল টাটা টাটা টাটা। মা ওখানে দাঁড়িয়ে আছে, চল বাই। বাড়িতে একটুও ঘুমালো না, কত চেষ্টা করলাম, গাড়িতে উঠে এখন ঘুমিয়েছে।
আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে হচ্ছে Sunday, no gym, rest day, and আজকে হচ্ছে চিট ডে। সো লাঞ্চটা ছিল নিয়ার টু চিট মিল, ইলিশ মাছ দিয়ে সুন্দর ভাত টাত খেলাম। আর রাত্রে ডিনারে আজকে আমার আর উর্পির একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। অ্যান্ড এই আমার বিকেলের এগ ফ্রাই রেডি, 4টে হোল এগ আর দুটো এগ হোয়াইট। এই প্লাস্টিকের শেকারগুলো একদমই ভালো না, ইউজ করা উচিত না, আর বেশি দিন এগুলো থাকেও না, খারাপ হয়ে যায়, স্পেশালি লিডগুলো। তো কালকে আমি একটা স্টিলের শেকার নিয়েছি, এই যে এটা বেশ সুন্দর, ব্লিঙ্কিট থেকেই আনিস। অ্যান্ড ইয়েস, রিসেন্টলি আমরা আমাদের নেক্সট স্টেপের জন্য একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে তোমরা অসংখ্য প্লেস সাজেস্ট করেছিলে, তার মধ্যে ম্যাক্সিমাম ভোট কিন্তু শ্রীরামপুরের জন্য ছিল। সো হুগলির মানুষের থেকে এত ভালোবাসা পেলাম, খুব ভালো লাগছে আমাদের। বাকি পুরো জিনিসটা এখন একটা প্ল্যানিং ফেজের মধ্যে রয়েছে। 3:30 and inside out extra video finally এসে গেছে। এবার অল্প একটুখানি আমি রেস্ট করে তারপরে বেরোবো। বিয়ন্ড সিক্স ইয়ার্সের ওয়েবসাইটের কাজ অনেক দিন ধরে চলছিল, অ্যান্ড যেহেতু এই অগস্টে 1 বছর কমপ্লিট হবে বার্থডে আমাদের বিয়ন্ড সিক্স ইয়ার্সের, তাই ইচ্ছে বার্থডের আগে এই ওয়েবসাইটটা লঞ্চ করা। সো এতদিন মোড অফ শপিং ছিল লাইভ থেকে তোমরা অর্ডার করতে পারতে, আমাদের স্টোরে এসে অর্ডার করতে পারতে। এবার ডিরেক্টলি একদম কোনো লাইফ টাইপের সিস্টেম নেই, পুরো ডিরেক্টলি ওয়েবসাইট থেকে তোমরা অর্ডার প্লেস করতে পারবে। অ্যান্ড তোমাদের জন্য জিনিসটা আরও অনেক বেশি ইজি হয়ে যাবে, because সেখানে ফটোজ, ভিডিওস সমস্ত কিছু থাকবে। টাইম নিয়ে, সময় নিয়ে আরামসে নিজের পছন্দ মতন শাড়ি সিলেক্ট করে ওখান থেকে তোমরা অর্ডার প্লেস করতে পারবে। So that's the idea. এবার ওয়েবসাইট আমাদের স্কেলেটন রেডি হয়ে গেছে অলরেডি, আমরা লাইভ লিঙ্কও পেয়ে গেছি। ডেভেলপমেন্টের কাজ অনেক দিন আগে শুরু হয়ে গেছিলো। নাও দরকার ফটোস, প্রচুর ফটোস, because শাড়ির ওয়েবসাইট প্রত্যেকটা শাড়ির 5টা 6টা করে ফটো তুলতে হয়। আর আমাদের আজ অবধি বিয়ন্ড সিক্স ইয়ার্সের জন্য একবারই প্রফেশনাল ফটোশ্যুট হয়েছিল, যেটা আমাদের বাড়িতে করেছিলাম আমরা, বিজিত আর ঋতু ওরা করে দিয়েছিল। সো কালকে ফর the first time স্টুডিওতে আমাদের, মানে ওর সঙ্গে আরও 2-3 জন মডেলসও থাকবে, সবাইকে নিয়ে ফুল টিমকে নিয়ে কালকে ফার্স্ট টাইম বিয়ন্ড সিক্স ইয়ার্সের ওয়েবসাইটের জন্য প্রফেশনাল ফটোশ্যুট হবে।
তাই কালকে হতে চলেছে একদম প্যাক ডে। কালকে এটা ছাড়া আরও একটা জিনিস আছে, সেটা কালকে বা পরশুর ব্লগে তোমরা দেখো। এই 4টে ব্যাগে আমাদের শাড়ি রাখা হয়েছে,
আর একটা রেডি হচ্ছে।
ও আর একটা রেডি হচ্ছে এখানে, ঠিক আছে।
আর একটা শাড়ি দেবে।
এটা কি কালার দেবো আমি তো ওই কালারটাই বুঝতে
কালকে আমরা তসরে শুট করছি, এরকম সুন্দর সুন্দর তসর, প্রচুর কালেকশন আছে যেগুলো ভরে ফেলেছে ওরা অলরেডি।
আহা হা হা সানডে এই চিট মিল, এটার জন্য আমি যে কবে থেকে ওয়েট করেছিলাম, এই যে ফাইনালি এসে গেছে আমার cheat meal, slider, chicken slider. আমি, শুভাঞ্জয়, ম্যাডাম এসছি।
না না, চিয়ার্স চিয়ার্স।
ভালো, এরকম ডায়েটে থাকলে সবই ভালো লাগে।
লাস্ট উইকে কবে গেছিলে লাস্ট?
চিকেন স্লাইডারের পরে এই আমাদের pour over coffee, আহা, Japanese cheese cake. এই পুরো চিজ কেকটা তুমি খাও।
এটা একটু অন্যরকম।
সুন্দর এনজয় করে খেলাম। এই সপ্তাহের চিট মিলে খেলাম dimsums and slider, mini burger. সামনের সপ্তাহে খাবো বিরিয়ানি।
কালকে সামনের সপ্তাহে চিটটা খেয়ে নিও।
হ্যাঁ, ও কালকে একটা প্ল্যান আছে, সেটাকে একটু ম্যানেজ করতে হবে, দেখি।
কালকে তো
নানু ছোটু,
জলে নিয়ে আমি।
এই চল। হ্যাঁ নাও, জলের বোতলটা নাও, জলের বোতলটা নাও, এই জলের বোতলটা, এই যে জলের বোতলটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
Help me. Oops, thank you নান। ওই বাবা রে নান, ওই বাবা রে, ওখানে রাখো
জল খাবে? জল খাবে?
না।
খাবে না?
যদিও আজকে rest day, but 10,000 steps তো হবে। আমার 1 ঘন্টা হাঁটা হয়ে গেল। ম্যাডাম নেমেছে এতক্ষণে। এই ইঞ্জিনের তেল শেষের দিকে, এই ইঞ্জিন এখন দৌড়াচ্ছে। এই দেখো, রাত্রি এখন 12:10, এখানে আমি করছি এডিট। অ্যান্ড কালকে হচ্ছে বিগ, এই আর কুলফি এখানে কি করছে, কালকে হচ্ছে বিগ ডে, বিয়ন্ড 6 ইয়ার্সের ফটোশ্যুট। সমস্ত শাড়ি আজকে আমরা নিয়ে এসেছি, সেগুলো কালকে সকালে এখান থেকে সোজা চলে যাবে স্টুডিওতে নাগের বাজারে। এবার হবে unforgettable soulful feast at an affordable price. পুরো জুন জুলাই মাস ধরে মাত্র 500 টাকা পার হেডে দুজনের জন্য থাকছে চিংড়ি, চিকেন, মাটন, ভেটকির সাথে চয়েসেবল মেনু। দুজনের জন্য এত খাবার, that two এরকম পিকচার পারফেক্ট অ্যাম্বিয়েন্সে বসে। No doubt this is steal deal. ঠান্ডা গরম মিলিয়ে পছন্দ মতন দু রকমের beverages, 2 pieces reshmi malai kebab, 2 pieces crunchy fried prawns, 2 pieces oregano muk tikka and সাথে থাকছে গন্ধরাজ ভেটকি ফিশ ফ্রাই। এই সব কিছু আসছে অ্যাপিটাইজার প্ল্যাটারে, সঙ্গে থাকছে পছন্দ মতন মেন কোর্স অ্যান্ড ডেজার্টও। You must plan to visit Soulful and Beyond with your friends and family, কারণ এখানে শুরু হয়ে গেল the Soulful Feast. Create your own spread, that too মাত্র 999 টাকায়। অ্যান্ড এটা কিন্তু শেয়ারেবল, মানে এত খাবার, বেভারেজেস থেকে শুরু করে ডেজার্ট, মাত্র 500 টাকা পার হেডে। এই অফার ভ্যালিড থাকবে এন্টায়ার জুন জুলাই মাস ধরে and we are very excited to serve you the Soulful Feast. Salt Lake Sector 2 BH21, Soulful and Beyond. We are waiting here only for you.
গুড মর্নিং এভরিওয়ান। গতকাল যেরকম বললাম আজকের দিনটা খুবই ক্রুশিয়াল। নাম্বার 1, রিহুর স্কুলে আজকে সকালে পেরেন্ট টিচার মিটিং আছে, দেন বিয়ন্ড 6 ইয়ার্সের শ্যুট আছে, সারাদিন ধরে ফটোশ্যুট। অ্যান্ড এই সব কিছুর মধ্যে আজকে ভোর সকাল থেকে অর্পির হয়ে গেছে শরীর খারাপ। এখন জানি না কীভাবে কি ম্যানেজ হবে। আপাতত পেরেন্ট টিচার মিটিংয়ে আমি একাই যাচ্ছি। এই বেরোলাম, এখন হচ্ছে 9:50, আর পৌঁছাতে হবে 10:30টার মধ্যে।
কালকে রাত্রিবেলা হেঁটে এসে খিদে পাচ্ছিল, তো ফ্রিজে 2-3 দিনের পুরনো ঘুগনি রাখা ছিল, ঘুগনি আর মুড়ি খেয়েছি, একটুখানি খেয়েছি। তারপরে শুতে যাওয়ার আগে ওই চিজলিংস বিস্কিটগুলো হয় না ছোটো ছোটো, ওইগুলো খেয়েছি, মানে টুকতেই থাকি আমি ওইগুলো। তো খেয়ে দিয়ে শুয়েছি। আর ভোরবেলা থেকে সামহাও পেটে পুরো ব্যথা, মানে সকাল থেকে পুরো এই ডিসেন্ট্রি মতো হয়ে গিয়েছিল। এতবার ওয়াশরুমে যাচ্ছিলাম, তো খুব শরীর খারাপ করছিল। সৌহার্দ্যকে বললাম তুমি একাই যাও, আমি আর যেতে পারছি না। তো ও গেল, তারপরে আমি একটু রেস্ট নিলাম। খাওয়া দাওয়া এখন অবধি কিছু করিনি, ওআরএসের জলই খেয়েছি। তারপরে এক ওষুধটা খাওয়ার পরে এখন ঠিক আছে মোটামুটি। রেডি হয়েছি, ফ্রেশ হয়েছি। আজকে প্রচুর কাজ, ওদিকে আমার শ্যুট স্টার্ট হয়ে গেছে, সবাই চলে গেছে, মেকআপ আর্টিস্ট হেয়ারের যে করবে, তারপরে যে স্টাইলিশ আছে, আয়রনের একজন সুজাতা গেছে, কৌশিক, সৌম্য ওরা শ্যুটে আছে আর কি, ফটোগ্রাফিতে ওরা গেছে, সবাই চলে গেছে। সুব্রত গিয়ে জিনিসপত্র দিয়ে এসেছে, বাট আমি মানে ফোনে ফোনেই খালি কোঅর্ডিনেট করছি।
I'm sick of lying here all alone and nearly sleepless at night. I'm honest, it's boring. 1 million thousand demons surrounding me, picking a fight. It's dark.
এই হচ্ছে আমার লাঞ্চ, পোস্ত, পাতলা ডাল আর ডিম সেদ্ধ। এত বাজে একটা ফিলিং না, মানে একটা গাল নিলাম মনে হচ্ছে যে খাবো তো খাবো তো। যাবার তো কথা ছিল একদম সকাল সকাল, বাট এই শরীরটার জন্য একটু ডিলে হয়ে গেল। 12টা 5 বাজে, এই জাস্ট আমি বেরোচ্ছি এখন। সৌহার্দ্য পিটিএম কমপ্লিট হয়ে গেছে, ও আসছে। আউট অ্যান্ড বিয়ন্ডে পুরো টিমের জন্য লাঞ্চের কথা বলা ছিল, তো ওরা প্রিপেয়ার করে দিয়েছে অলরেডি। সৌহার্দ্য আসার সময় নিয়ে আসবে। B6Y নিয়ে প্রচুর স্বপ্ন আছে, আর একটা একটা করে ছোট ছোট করে আমরা আস্তে আস্তে কিছুটা হলেও পুরো করতে পারছি। তো thank you so much, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের বেস্ট উইশেস ছাড়া কিছুই পসিবল হয় না। আর সর্বোপরি আমাদের টিম, যাদের প্রত্যেকের ইকুয়াল কন্ট্রিবিউশন থাকে যে কোনো জিনিস সাকসেসফুল করার জন্য। একটা বিজনেস সাকসেসফুলি রান করা অর রান করা, গ্রো করানো, তার পেছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, সেগুলো ব্লগে সবসময় দেখানো পসিবল হয় না, আর দেখানো উচিতও না। তো ইউএসএ, ইউকেতে আমাদের এরকম অনেকজন ক্লায়েন্ট আছে, আমি বলবো না কি প্রচুর ক্লায়েন্টস আছে, বাট কয়েকজন ক্লায়েন্টস আছে যারা আমাদের থেকে বাল্কে জিনিসপত্র নেন। তো তাদের টাইম ম্যাচ করে তাদের রিপ্লাই করা, শাড়ি দেখানো ভিডিও কলে, এরকম প্রচুর কিছু থাকে যেগুলো কন্টিনিউয়াস আমাদের টিম করে থাকে। আমিও সারা যতক্ষণ জেগে থাকি ততক্ষণ ল্যাপটপ খুলে বসে থাকি পুরো জিনিসটাকে মনিটর করার জন্য। করতে পারবে তো, চালাতে পারবে তো, সবে শুরু করেছে তো, দেখবো কতদিন চালায়, এরকম অনেক কথা আশপাশ থেকে শুনতে থাকি। বাট হই হয়, তোমার যদি ঠিকঠাক টিম নিয়ে তুমি চলো আর তোমার চেষ্টাকে যদি ঠিক মতো করে স্ট্র্যাটেজাইজ করতে পারো, তোমার বিজনেস স্ট্র্যাটেজি যদি ঠিক ঠিক থাকে, তো আমার মনে হয় হবে। চেষ্টা করে দেখি না, দেখা যাক কতদূর কি হয়, তারপরে তো ভগবান জানে। ওরা টোটাল 12 জনের মতো আছে। সকালবেলার ব্রেকফাস্টটা ওরা ওখানেই করেছিল, চা, ব্রেড টোস্ট এই সমস্ত। সুজাতা ছিল ওখানে, কৌশিকরাও ছিল। আর এখন যাওয়ার সময় আমি এখানে কেক, বিস্কিট, ফ্রুটি এ সমস্ত নিয়ে নিলাম। আর লাঞ্চটা আমাদের ভেনবিতে রেডি হয়েছে, যেটা রোহিত পোর্টার করে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে নাগের বাজার হনুমান মন্দির, আমরা চলেই এসেছি।
আজকে ছিল প্রেপ ওয়ানের মিড টার্ম পিটিএম, মানে এই স্কুলে আমাদের প্রথম পিটিএম। বেশ ভালোই হলো। ওটা কমপ্লিট করে আমি এলাম আউট অ্যান্ড বিয়ন্ডে। এখানে প্যাক হয়ে গেছে রাইস সবার জন্য আলাদা আলাদা করে। অ্যান্ড এই হচ্ছে চিকেন কষা। এখন এখানে একটু রাখা হয়েছে যাতে করে ঠান্ডা হয়ে যায়, এরপর এটা পুরো প্যাক হয়ে নিয়ে যাওয়া হবে। এবার আমি এখন এখান থেকে বাড়ি যাবো, স্নান করবো, রেডি হবো, লাঞ্চ করবো, তারপরে বেরোবো। অনেকটা দেরি হয়ে যাবে, অলরেডি এখন প্রায় 12:45। তাই প্ল্যান চেঞ্জ করলাম, এখান থেকে পোর্টার করে পাঠিয়ে দিচ্ছি। খাবার তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আমি এতক্ষণ কাজগুলো সব কমপ্লিট করলাম। আর এদিকে কি অদ্ভুত ওয়েদার দেখো, রোদ আর তার মধ্যে বৃষ্টি। এবার এখান থেকে আমি যাবো বাড়ি।
আসছি আমরা তিনতলায়। আজকে শরীরটা একদম টলমল টলমল হচ্ছে, লিফট নেই বিল্ডিংটা।
Sick. You were the best I ever had, but every second you were screwing me over, and now I'm done with it. I guess that there was no
তো আমরা ভেনিউতে আছি এখন। বিয়ন্ড সিক্স ইয়ার্সের ওয়েবসাইটের কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, তো আজকে শ্যুটটা হচ্ছে। তোমাদের পুরো সেট আপটা একটু ঘুরে দেখাচ্ছি। অনেকটা হয়ে গেছে আমার আসার আগে। আপাতত একটা খুব সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের উপরে জারদৌসি কাজ করা, হ্যান্ডওয়ার্কের মিরর ওয়ার্ক করা শাড়ি পরে আছে, খুব সুন্দর লাগছে। খুব প্রফেশনাল একটা শ্যুট হচ্ছে, যেটার মধ্যে আমি প্রথমবার, মানে আমার জন্য এরকম এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, আমার নিজের ব্র্যান্ডের জন্য শ্যুট হচ্ছে। তো এখানে ওর ছবি ক্লিক হচ্ছে আর এখানে আমি লাইভ দেখতে পাচ্ছি। তো এগুলো তোমরা ওয়েবসাইটের যে পেজে দেখতে পারবে, আর ওখান থেকে ডিরেক্টলি কার্টে অ্যাড করে শপিং করতে পারবে। ও সৈকত আমি আসার পরেই ও বললো তুমি একটু রেডি হয়ে যাও, তুমি একটু রেডি হয়ে যাও। অনেকদিন পরে দেখা হলো ওর সাথে। আমাদের প্রথম শ্যুটটা একদম কি সিচুয়েশনের মধ্যে আমরা পড়েছিলাম, বাট টার্নড আউট নাইস।
একদম সাংঘাতিক।
ও খুব ভালো মেকআপ টেকআপ করায়, ওর সাথে হেয়ারেরও একজন আছে অ্যাসিস্ট করার জন্য।
Thank you, thank you.
আমাদের প্রপার স্টাইলিস্ট আছে যে ব্লাউজ তারপরে অ্যাক্সেসরিজ দিচ্ছে, দেন আয়রনের একজন আছে, পুরো টিম নিয়ে আমরা কাজ করছি। আমাদের এখন তসর আর সিল্কের সেগমেন্ট চলছে, তারপরে আমরা কাতান আর কাঞ্জিভারামের। আমাদের ফার্স্ট মডেল হচ্ছে অঙ্কিতা। ও এখন সুন্দর একটা হাতের কাজেরই শাড়ি পরে আছে আগেন। এটা হচ্ছে আমাদের পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে হাতের কাজের শাড়ি। আজকে পুরোটাই পিওর সেগমেন্ট চলছে আমাদের। এখানে লাম্বানি একটা আয়রন হচ্ছে, তো আমরা কি করছি, পরানোর আগে একবার করে আয়রন করে তারপরে পরাচ্ছি। তো এখন যেহেতু ও একটা পিঙ্ক সেট আপ রেডি হয়ে আছে, পিঙ্ক ব্লাউজ টাউজ পরে আছে, তো পিঙ্কের সাথে যে যে শাড়িগুলো কন্ট্রাস্টে যাবে সেই শাড়িগুলোই সিলেক্ট করা হয়েছে। শাড়িগুলো যেন প্রপার কন্ডিশনে থাকে সেটার দিকেও আমরা টেক কেয়ার করছি। তো এখানে এরকম পার্ট করে রাখা আছে, যেহেতু আমাদের আয়রন দাদা আছে তো আয়রন করে রাখছে ও প্যাক করে। এবারে পিঙ্কের সাথে এইটাও যাবে। এগুলো সব তসরের শাড়ি। তসর আর সিল্কটা কমপ্লিট হয়ে গেলে আমরা কাতান আর কাঞ্জিভারামে ঢুকবো, তখন হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ হবে। সুন্দর না বল? অনেস্টলি বল, তোদের তো শাড়ির ব্যাপারে খুব একটা নলেজ নেই, বাট দেখে কতটা ভালো লাগছে।
ছবিগুলো পারফেক্ট আসছে একদম।
পারফেক্ট আসছে, হ্যাঁ ভালো আসছে। আমাদের হাফ থ্রু আমরা অলরেডি এসে গেছি, 30টা শাড়ি শ্যুট হচ্ছে আমাদের লাস্ট শাড়ি। এটা করার পরে সবাই ওরা লাঞ্চ টাঞ্চ করে নেবে, তারপরে আমাদের বাকি হাফটা স্টার্ট হবে। ওরা লাঞ্চ করছে এখন। এখানে স্টিম রাইস আর চিকেন আলাদা আলাদা করে প্যাক করে দিই।
Lunch করবো।
বাজে এখন অলমোস্ট 4টে, হাতের কাজ হয়ে গেছে আর কি। এরপরে কাঞ্জিভারম, কাতান এই সমস্ত সিল্ক আসছে আমাদের। তো এইগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন, সব কাতানে শুট হবে। And these are the Kanjivarams.
হ্যাঁ, আমি বাড়িতে এসে স্নান টান করে রেডি হলাম, জিমের ব্যাগ গোছালাম, রিহুর সঙ্গে একটু দেখা টাকা করলাম, তারপরে এখন বেরোচ্ছি, যাচ্ছি স্টুডিওতে, যেখানে অর্পিয়ান বাকিরা আছে।
বাড়িতে এখন অদ্ভুত একটা সমস্যা তৈরি হয়েছে। আমার ছেলে একটা সিক্রেট প্লেস বানিয়ে রেখেছিল, যেটা আজকে আমরা খুঁজে পেয়েছি, একটা ড্রয়ার আর কি। এবার যা হাতের সামনে পাচ্ছে, ঘড়ি, এসি রিমোট, ও নিয়ে গিয়ে ওখানটা লুকিয়ে রেখে দিচ্ছে। এবার লাস্ট দুদিন ধরে আমি আমার এই ঘড়িটা খুঁজে পাচ্ছিলাম না। গোটা বাড়ি, ব্যাগ, গাড়ি সব খুঁজে নিলাম, কোথাও ঘড়ি নেই। আমার তো মাথা খারাপ, কোথায় ফেলে এলাম। আজকে সকালে একটা চাবি খুঁজতে গিয়ে আমি দেখছি ওর ভেতরে ঘড়িটা ঢোকানো। এটা খুব মানে ওটা রিহুর সিক্রেট প্লেস আর কি। এই আমি জাস্ট এলাম, বেশ সুন্দর এখানে কাজ চলছে, আর যাদের পাড়ায় এসছি তারাও এসছে,
ভাবলাম কাছাকাছি এসছে একবার দেখা হবে না, সেটা হয়।
টাইকুনের পাড়ায় এসছি বলে কথা, আমি আসার আগেই ফোন করেছি, গিয়ে আছি
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাকি।
পুরো পাড়ায় নিয়ে নিয়েছে।
কোন দোকানটা, এতগুলো দোকান ওদের।
এই পাড়ায় পাড়াপাড়ি করতে গেলে পারমিশন নিতে হবে। All going well?
Hello, good good good.
এই সুন্দর এখানে সেট আপ।
সৈকতের মেকআপের সেটআপটা দেখেছো তো তুমি? মানে সুন্দর মেকআপের সেটআপ।
কতগুলো হলো সৌম্য? How many?
35-40টা।
আপনার শুট কবে? Next time.
Next time, আজকে আমি প্রিপেয়ার্ড না।
আমাদের আজকের এই যে শ্যুটটা হচ্ছে, এটা হচ্ছে প্রোডাক্ট স্পেসিফিক শ্যুট, মানে ধরো ওয়েবসাইটের মধ্যে যখন তোমরা প্রোডাক্ট ক্যাটালগ দেখবে, তো সেটার জন্য শ্যুটটা হচ্ছে। আর এরপরে যেটা হবে সেটা অন্য একটা জায়গায় হবে, মেবি হয়তো কোনো আউটডোর ভেন্যুতে বা হয়তো এর থেকে একটু বড় স্টুডিওতে। তো সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের একদম ফ্রন্টের জন্য, যেটা ব্যানার্সে থাকবে, দেন বড় বড় যে ফটোসগুলো, তো সেদিনকে এনার শ্যুট থাকবে। আমি তো সবসময় ওকে B6Y প্রত্যেকটা শাড়ির প্রশংসা করতে শুনি, বাট আজকে ওরাও বলছে, ইভেন সৈকত, সৌম্য, ইভেন ওরাও, যে যতগুলো,
হেভি সত্যি। আমি যতটুকু বসে বসে এখন দেখলাম তিন চারটে, সব ভালো, খুবই
আচ্ছা সব ভালো।
সব ভালো, সব দামও ভালো,
ভালো।
তাহলে একটা কাজ কর, তুই দু তিনটে এখান থেকে প্যাক করিয়ে নে।
দামি শাড়িও।
তবে হ্যাঁ, এগুলো কিন্তু এখন যেন বিক্রি না হয়, দেখবো ওয়েবসাইট লঞ্চ হওয়ার আগে সব বিক্রি।
আর আগে সব শাড়ি বিক্রি হয়ে গেল।
ইয়েস,
লোক টিকমার্ক করে করে পাঠিয়ে দেবে তোমাদেরকে।
আমি বলেছি এগুলোকে সাইড করে রেখে দেবে, এগুলো লঞ্চ হবে ওয়েবসাইট তারপরে, এগুলো not for sale এখন।
না না, ডেফিনেটলি ফর সেল, প্লিজ তোমরা জানিও হোয়াটসঅ্যাপ
ওই হাতে আসা লক্ষ্মীকে ফিরিয়ে দেয়।
সেলের জন্যই তো সবকিছু করা।
হ্যাঁ, বাট এগুলো এক্সক্লুসিভ সেগমেন্ট আমাদের।
তোমাদের একটু সেট আপ টুরটা দেখায়। এটা কি ক্যামেরা সৌম্য? সনি 85। আচ্ছা, সনি A7 IV, তার সঙ্গে নিকনের 85 লেন্স।
দাঁড়া দাঁড়া।
এটা কানেক্ট আছে এখানে, এখান থেকে ক্লিক হচ্ছে, আমরা এখানে একদম লাইভ দেখছি। আর সামনে হচ্ছে শ্যুট। এই পুরো সেট আপটা স্টুডিও থেকে প্রোভাইড করা হয়েছে। এই লাইট, পিছনে ব্যাকড্রপ, এই সমস্ত প্রপস। এই দেখো এখানে আরো প্রপস আছে, এটা এই যে এদিকে সব রাখা আছে।
এটা আমাদের স্টুডিও গ্রিন রুম, এখানে মেকআপ টেকআপ হচ্ছিল।
Green room, but there is no green.
No green, only red.
Yes.
And she is green. She is into green.
আমাদের আজকের শ্যুট অলমোস্ট মানে 70% কমপ্লিট, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাকি শ্যুট কন্টিনিউ থাকছে। 60খানা শাড়ি আজকে কমপ্লিট হলো অ্যান্ড খুব তাড়াতাড়ি বিয়ন্ড 6 ইয়ার্সের ওয়েবসাইট লঞ্চ হচ্ছে অ্যান্ড একবার হয়ে যাওয়ার পরে তারপরে এরকম শ্যুট মান্থলি আমাদের দুটো তিনটে করে হতেই থাকবে। So this is the team, will work together again, right? Yeah. <laughs>